আসসালামু আলাইকুম। তীব্র গরমে আমরা সবাই ভুগছি, আমরা সবাই কষ্ট পাচ্ছি। এই তীব্র গরমে আপনারা কিছু নিয়মকানুন মেনে চলবেন। যেহেতু প্রকৃতির সাথে আমাদেরকে হঠাৎ খাপ খাওয়াইতে হলে অনেক কষ্টদায়ক। যারা এদেশের কৃষক, আপনারা মাঠে ঘাটে কাজ করছেন এই তীব্র গরমের ভিতরে, তাদের জন্য আমার এই টিপস। বেশি বেশি তরল জাতীয় খাদ্য খাবেন, পেট পুরে খাবেন না, পানি বেশি পরিমাণে খাবেন এবং অতিরিক্ত ঘন ঘন গোসল করবেন না, এতে করে আপনার ঠান্ডা লেগে যেতে পারে। তাই বলবো, বেশি বেশি তরল জাতীয় খাবার খাবেন এবং খুব অল্প পরিমাণে খাবেন, পানিটা বেশি করে খাবেন। পেঁপে খাবেন, তরমুজ খাবেন। <clears throat> মাঝে মাঝে আপনারা স্যালাইন খেতে পারেন, ওর স্যালাইন। যদি আমাদের কারো সামর্থ্য না থাকে, বাড়িতে আপনারা নিজেরও তৈরি করে খেতে পারেন। এই স্যালাইন তৈরি করার পদ্ধতি তো আপনারা জানেনই, সেভাবে খাবেন। আর এই তীব্র গরমে আপনারা বেশি বাইরে থাকবেন না, বেশিক্ষণ থাকবেন না। আপনারা যত দূর সম্ভব সকালে ভোরে মাঠে যাবেন, কাজকাম করবেন, একটু দ্রুত চলে আসবেন। বিকালে নরম রোদে আবারও যাবেন, কিন্তু ঠিক দুপুরবেলা আপনারা এটা করবেন না। এতে আপনাদের শারীরিক, মানসিক দুশ্চিন্তা বেড়ে যাবে এবং শরীরের পর্যাপ্ত পরিমাণে ক্ষতি হবে। আপনারা বেশি বেশি তরকারিটা বেশি ঝোল দিয়ে আপনারা ভাতটা খাবেন। ভাত খাবেন খুব অল্প পরিমাণ, পানিটা খাবেন তার থেকে দ্বিগুণ। প্রয়োজন হলে আপনাদের বারবার আপনাদের ক্ষুধা লাগতে পারে, আপনার পেট পুরে খাচ্ছেন, আপনার কষ্ট বেড়ে যাচ্ছে। তাই বলবো অল্প খাবেন, অল্প খেয়ে আপনারা কাজে মনোনীত হবেন, পানিটা বেশি বেশি খান। আর যাদের অতিরিক্ত গা ঘামে, তারা বেশি বেশি পানি খাবেন। যতবার আপনার গা ঘামবে ততবার আপনি ভিজা গামছা অথবা ভিজা সুন্দর পরিষ্কার ন্যাকড়া দিয়ে আপনার ঘামটাকে মুছে ফেলবেন। গায়ের ঘাম যদি আপনার গায়ে বসে, আপনাকে ঠান্ডা লাগতে পারে, আপনার বিভিন্ন সর্দি কাশি বা জ্বর হতে পারে। অতিরিক্ত গরম যদি, অতিরিক্ত সূর্যের তাপ যদি আপনার উপর দিয়ে যায়, তাহলে আপনাকে জ্বর হতে পারে, আপনার বাত হতে পারে, আপনার গা হাত পা কামড়াইতে পারে, আপনার শরীর দুর্বল হতে পারে। তাই এই গরমে যতটুকুন যে টিপস আমি দিলাম, একজন স্বাস্থ্যকর্মী হিসেবে আপনারা এটা বেশি বেশি এই নিয়মগুলো একটু মেনে চলবেন, দেখবেন আপনাদের শরীর ভালো হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।